আজকে আমরা 1 মিনিটে জানবো রাজনৈতিক দল এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য সম্পর্কে। 1, রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্য হল রাজনৈতিক ক্ষমতা দখল করে দলীয় নীতি ও কর্মসূচিকে বাস্তবায়িত করা। কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর প্রধান উদ্দেশ্য হল সরকার গঠন না করে বরং সরকারের ওপর প্রভাব বা চাপ সৃষ্টি করে সরকারি সিদ্ধান্তকে নিজেদের অনুকূলে নিয়ে আসা। 2, রাজনৈতিক দল বিভিন্ন মতাদর্শ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, পুঁজিবাদ ইত্যাদি নিয়ে গড়ে ওঠে। কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর কোনো পূর্ণাঙ্গ মতাদর্শগত ভিত্তি থাকে না। 3, প্রতিটি রাজনৈতিক দল দলীয় প্রার্থীদের নিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় সরাসরি অবতীর্ণ হয়। কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠী সরাসরি নির্বাচনে অংশ নেয় না, তবে পরোক্ষভাবে কোনো দল বা প্রার্থীকে সমর্থন বা বিরোধিতা করতে পারে। 4, রাজনৈতিক দলের কাজকর্মগুলি প্রত্যক্ষ ও প্রকাশ্য থাকে, কিন্তু চাপ সৃষ্টিকারী গোষ্ঠীগুলির কাজকর্ম সাধারণত গোপন থাকে, যেমন লবিং, আন্দোলন, বিক্ষোভ, গণমত তৈরি ইত্যাদি। 5, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ ও কঠোর দলীয় শৃঙ্খলার ভিত্তিতে দলীয় সংহতি বজায় রাখার ব্যবস্থা থাকায় রাজনৈতিক দল অনেক বেশি সুসংগঠিত। অপরদিকে সাংগঠনিক দিক থেকে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী রাজনৈতিক দল অপেক্ষা দুর্বল।